এই শেষরা টেকা হাওলাত নিছি, টেকা দেয় না, প্রতিদিন ফোন দাও। এখন এর এলাকা দালছো, দেখো এর দেখা পাও না না পাও। এ ভাই, সেচড়া মনির চেনেন?
হ্যাঁ, আমার বন্ধু।
তাহলে আপনিও শেষরা।
দূর আমি, আপনি কি সবাইকে এক পাল্লাতে মাপেন?
আমি দাড়ি পাল্লাত করি মাপি না, এখন ওরে পাইলে ডিজিটালত করে মাপমু। আমারে ফুসলাইয়া ফাইসলাইয়া বারো হাজার টাকা নিছে, সাত দিন পরে দিতে চায়া, এখন দুই মাস পার হয়ে যায়, টাকা দেয় না।
টাকা দেন না ফোন দিবেন।
ওর সত্তর নাম্বারে আমি ফোন দেই, দিন রাত খালি দুঃখিত হয়ে কয়, খালি দুঃখিত হয়ে কয়।
আর সত্তর নাম্বার বন্ধ, আমি তো শুধু উইমো নাম্বারের কথা কই।
ভাই তাহলে ওর ইমো নাম্বারটা দিয়েন, ওক পায় আলোই আগে।
উত্তরপাড়া শরীফুল আছে না, শালা এত কিপটে আর এত শেষরা,
আমি তো কিছু দেখলাম না, ছেলেটা তো ভালোই। কি করছি?
বারো হাজার টাকা নিয়ে আলছি। ওই দৈনিকই ফোন দেয়, দৈনিকই ফোন দেয়, দুই মাস হয়ে গেল খালি ফোনে দেয়। ওর জন্য আমি ফোন বন্ধ করে দিয়েছি।
ও যখন টাকা দিল তখন তো ভালোই আসলো, এখন তো টাকা চাচ্ছে ওই জন্যই খারাপ হয়ে গেছে।
বন্ধু বান্ধবের মধ্যে ওই বারো পনেরো হাজার টাকা নেওয়াই যায়। এই যে শরীফুল ফোন দিছি, তুই ক মনি রেডি কোনা নাই।
না না না, ও আমাকে কইলো ও আমার সাথে নাই।
এ না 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 না, ওরে ওগুলো কি কইতেছস? ওরে ক মনির তো সাথে নাই।
মনির আমার শিখাই দিল, মনির আমার লগে নাই।
ওই শেষরাটা এখন কই আছে?
ও আমার কই থাকবে, আমার মশাই বই শিখি আছে মোক।
ছবি তো কয়াই দেওছিস, তো কয়া লাভটা কি?
কি কম কবু তো তোর ফেসরা করছে।
দেখি দেখি দেখি, কি তুই শেষরা, তোর বাপ শেষরা। তোর বারো হাজার টাকার জন্য আমি কি বাংলাদেশে পড়িয়েছি? আমি এখন ইতালিতে আছি।
এই সিটিং বাস, তোরে আবার ইতালিতে কে নিল?
হ্যাঁ, আমি কি তোর নাম ফকিরনি নাকি রে? বিশ লাখ টাকা খরচ করে আমি ইতালিতে আলছি। আজকে সকালে আবার চার লাখ টাকা খরচ করি ভারতের চা খাবা আলছো। এ বন্ধু, একটা ভাব নেবো, আমরা দুজন যান ভাঙড়ি কিনেছি।
আমার সেই খবর ভাঙি খাবো, তত কিছু আমার না আছে সব ন টাকা দিয়ে কিনবো।
এই দেখ শোন, ভাঙড়ি গাড়িতে বসে আছো, চার মাস হচ্ছে ভাঙড়ি গাড়ি কন্ট্যাক্ট নিছো, পঁয়ত্রিশ টাকা কেজি লোহা কিনোছো।
এই পচা মুখে পঁয়ত্রিশ টাকা কেজি তোকে লোহা দিবি? লোহা হলো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। আর তোর লগেরটা কোথা থেকে ধরে যাচ্ছিস? ওটা তো মনে হচ্ছে পাঁপড় বেচায়। এই তোর লগেরটা হেন্ডি কথা কয় কে?
ওই হেন্ডি কবলাইতে কি কবি, আমরা ইন্ডিয়ার যা পাপড় বেচাওছি, অর্ধেক টাকা আমাদের দুইজনকার আর অর্ধেক টাকা ইতালির।
এ আমার তো বারো হাজার টাকা নিয়েছি সেটাই দিয়ে পারে না, ইন্ডিয়াতে তা খাও।
তুই শালা আসলে ফকিরনি, তোর সাথে কথা কয় আমার চার কোটি টাকা লস, আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা ইনকাম, এমন ফকিরনি ফকিরনি তুই, তোর বারো হাজারের জন্য মোর বারো লাখ টাকা মোর লস হয়ে গেল।
এ এত টাকা ইনকাম করিস মোর বারো হাজার টাকা দিয়ে পারিস না? এ তোকে বারো হাজার টাকা দিবে না গোলাই ফোন কাট।
এ বন্ধু এ তাড়াতাড়ি কাট, কইস না আমরা বাংলাদেশ হতেছি, তাড়াতাড়ি কাট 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 কাট।
এ পেশাবে চাপ দিল কোন তো ভাই, সময় মতো টাকা নিয়ে যদি টাকা না দেয় ও কি করা উচিত?
না ঠিকই কইছেন, যারা সময় মতো টাকা নিয়ে টাকা দেয় না কিসমিস করে তার এত কিপটে ওলে ছেঁচড়া ছেঁচড়ায়।
হ ভাই ঠিকই কইছেন, যারা টাকা হাওলাত নিয়ে টাকা দেয় না এরা অরিজিনালি ফকির।
এই যে ভাই আমি একটা কি সুন্দর লোক, আমার লেনদেন সব কিছু ক্লিয়ার।
হ ভাই ঠিকই কইছেন, আপনি খুব খুব ভালো মানুষ।
আমার হাঁকা ধরছে।
হ্যাঁ শোন শোন থাম, এটাই তোর ইতালি।
না এখনই আসি রকেট নিয়ে নামলাম, এখনই এখনই নামলাম ওই ফাঁকা মাঠত, এই হঠাৎ রকেটটা চলে গেল।
আমি হলে রকেট টকেট বুঝি না, বারো হাজার টাকা এক্ষণে দিব তুই, এক্ষণে দিবি তুই।
এই বারো হাজার টাকা কোনো বিষয় হলো? আমি লক্ষ লক্ষ টাকা কামাই করি, তুই থাম একটু পর নে।
এই নেশ কয়া তুই দুই মাস পার করাছিস, তুই এই মুহূর্তে টাকা দে।
আরে বেটা তুই এই বারো হাজার টাকা নিয়ে তুই এত চিল্লে চিল্লি করতেছিস, গ্রামবাসী শুনলি কবি কি? এই বারো হাজার কোনো টাকা হলো বলি? এ বন্ধু দৌড় দে।
আমি কি করলাম, হাতে পাওয়া তো অত টাকাটা আদায় করতে পারলাম না, এটা কি করলাম আমি?